পবিত্র মাহে ও মা পর্যন্ত ইফতার বেশ মানিল ইবানা আপনি যেমন রোজা রাখছেন আমার বইনেও রোজা রাখছে আমার মায়ও রোজা রাখছে আমার পাবিও রোজা রাখছে নাশই নেন আপনি তারা ইচ্ছা পাইনিখানে রবাই বারো মজা বানা সবাই হাসা সানা বানা সবাই সানা বড়া বানা সবাই খিচুড়ি বানা সবাই ফুলাপু বানা ইবা জিলাফি নিমকি খাজুর আফে লাঙ্গুর থরমুদ জুস আর বাকি কিছু নি হততা হামাইতে বাই। এমনে আমরা ডাইরিয়া নেই হ্যাঁ হততা হারাইতে এক মেশিন দিয়া অথচ এই দুনিয়াত এক ইঞ্জিনে এক তেলের মেশিনে চাউল ফেরায় না চাউলের মেশিনে তেল ফেরায় না আল্লাহ আলহামদুলিল্লাহ এক মেশিন দিলা করি কিতা সারা এক লোক হালকা হকওয়া। আপনার স্ত্রীর ইনসাফ করুক ইসলাম ইনসাফ ইনসাফ প্রতিষ্ঠা এর বাদ ইফতার করলো আবার হ্যাঁ ভাই না কিতা ফুলাও বানাইছে কিতা লবণ নাই টুন্ডার গরু টুন্ডা রোজা রাখিয়া দেয় ফুলাও বানাইছো সুক্রিয়া দেয় লো না ঐ কিলা তাই মিটি টেস্ট করতনি হ্যাঁ তিতা বুঝুন না ইফতারক তো লাইট ইফতার করবা একদম হালকা একটা খাজুর এক গ্লাস পানি বস বাদেকিয়া মাকরিবর নামাজ নামাজ নামিয়া লগে মাকরিবর শূন্যতে সহ আর আউয়াবিন নামাজ সাইড হাত ফর যদি ফার সহ ছয় ভাত আর যদি ফারন না যদি ফারন না তে খালি শূন্যতে মক্কেদা আইয়া সামান্য রেস্ট লইয়া তিলাও কোয়া তিলাও থরিয়া চাহ কোয়া থের নামাজ পড়বার লাগি প্রস্তুতি নেওয়া আমরা ইপরিমান সকল টেবুলোর অবস্থা দেখা যায় খাইতে খাইতে অত পুরো ইন্ডাস্ট্রি ঘটায় নি আমরা হ্যাঁ নমাজও নাই তাহার জন্য আপনার থেরাবিন নমাজও নাই আর থেরাবিন নমাজও যখন গেল ও খারি মেসাব তোরা মায়া করি ও মেসাব তোরা কিয়াল মেসাব কিতা খেয়াল করতা মানে দোয়া তো খানি আল্লাহ আব্দু সত্তার ফারে জলদি একু লাল কটকটা না মিলাই দো ও খান হইতানি তে খেয়াল কিতা অর্থাৎ স্পিড হইতো না নি হ্যাঁ তেতরা বি বাদ দিন না বাদ দিন তেরা বি ফড়া আপনার তেরা বি লাগি কিতা আল্লাহ আটকি দিবান আপনার তেরা ওই নামাজ লাগি কি আল্লাহ আটকি দিবা আপনার প্রেসার দেন খানে হাবিচ্চা মখলরে হাবিচ্চা হলে প্রেসার দেন আপনি কুরআন করিম দিন তিলাওত করতে পারছেন না আপনি মসজিদও গেছেন হাবিজ চাবে স্বতন্ত্রা বি ফরাইতরা আস্তে আস্তে ফরিতা আপনি শুনতা তাই ফরিয়া যত হান সব পাইবা আপনি শুনিয়া অত হান সব পাইবা সুহান আল্লাহ নাস্তে আস্তে তারা বি নামাজ শুনুক খোয়া কিন্তু খালি উড়া তারা আর আল্লাহ দেখুয়া আর বা হাবিজ চাবো হল আল্লাহ তোমার তান্ডে বরকত দেখুয়া ইলিম ও আমল ও বরকত দেখুয়া ধোয়া খরিয়ার এলাকা হাবিজ চাবো হলি দেখিয়ান না তাহ যদি সেও যদি প্রেশার দে তার কথায় না আল্লাহর কথায় তুমি আস্তে আস্তে ফরিয়া দিও নামাজ আস্তে ফরিবা বিশ্বাস নমাজ এক ঘন্টা যাওক না ফাজিল যাও আস্তা বৎসরে যান না আস্তা বৎসরে যার তো এক ঘন্টা ভাজিল দেই আল্লা দিয়া দেখুইন না মজা হতো খান তারিখ নামাজও মজা হতো খান টিলা হতো মজা হতো খান একবার ফাজিল সময় দিয়া দেখুক এ লাগি চাপাইবানা পবিত্র মাহে রমজানও মা পবিতরে ইফতার বেশ বানানা আপনি যেমন রোজা রাখছেন আমার বইনেও রোজা আছে। আমার মায়ের রোজা আছে। আমার পাবিও রোজার আসছে না তে আপনি তার চাপাই নিছে রবাই বারো মজা বানা সবাই খাসা সানা বানা সবাই সানা বড়া বানা সবাই খিচুড়ি বানা সবাই ফুলাবু বানা ইবা জিলাফি নিমকি খাজুর আফে লাঙ্গুর থরমুজ জুস আর বাকি কিছু নি হততা হামাইতে ইন্ডাস্ট্রিত বাই এমনে আমরা ভেটিলি পারি এমনে ডায়রি আনি হ্যাঁ সততা হারাইতে এক মেশিন দিয়া অথচ এই দুনিয়াত এক ইঞ্জিনে এক তেলের মেশিনে চাউল ফেরায় না চাউলের মেশিনে তেল ফেরায় না আল্লাহ এক মেশিন দিলা করি কিতা সারা এক কে হালকা হোক আপনার আপনার স্ত্রীর ইনসাফ করো কবাই ইসলাম ইনসাফ লইয়াইস ইনসাফ প্রতিষ্ঠা করছে বাদে ইফসার করলো আবার কয় হ্যাঁ হাই না কিতা হোলাও বানাইছে কিতা লবণ নাই ঠুন্ডার গর ঠুন্ডা রোজা রাখিয়া দেয় ফুলাও বানাইছে সুক্রিয়া দেয় লোক নই তু কিলা তাই মানে টেস্ট নি হ্যাঁ তিতা বুঝুন না কেনে এলাকি মাপনীত ওইলাক কোনোকে যদি বেস্ট বেড়া করে সসার রোজা না থাকা হ্যাঁ শিক সা একবার হামাওক হামাই হোক মোজা খাম হ্যাঁ আরে ভাই আপনি কই রোজা দরিয়া আপনি কতক্ষণ করতে পারবা রোজা মাস তো সংযত হওয়ার মাস ইনসাফর মাস নবীজি জিয়া ফর্মের রমজানও গুলামর খাম হালকা হরিয়া দিও মানুষের কর্মচারীর খাম হালকা হরিয়া দিও এলাকি সৌদি আরব আপনি যাইবা তারা দেশ যদিও বাইরা দেশের কান্ট্রির লোকে মাতা নতরিয়া গত কিন্তু ইসলামিক রুলস তারা বড় সুন্দর কোরআনর বিধান বড় সুন্দর মানে আমার দেশ কোনো হামলা গেলে সায় রমজানি ভাই

টমটমালা ঠেলাওয়ালা ঠাউন ভাইলে চোখ লাল করিও না হে রোজারা কে ঠেলা চালা আর তার পরিবার বিকাল করে ইফতার আনতো আর তোমার আল্লাহ দিলাইছে করিয়া তুমি বাইক লিয়ে গিয়ে ইফতারও সামান আনটায় এলা কি মানুষের দুলুম না পবিত্র মা হে রমদান ও মা জাতির তাকে লিয়া প্রত্যেক মানুষের উপরে আমরা ইনসাফ করতাম ইনশা আল্লাহ খাইবা নিমকি সোমাইয়া খাইবা প্রত্যেকজন মানুষের হালকা ইফতার করিয়া নামাজ নমাজ মরিবর নমাজ নমাজ আমরা ওলা ভরিতাম এক মাসর নমাজ মজায় গোটা বচ্চন আমরা পারতাম আল্লাহ এক নাম্বার টু তেরবি নামাজ ভরিয়া যদি গুমাইবার ইচ্ছা হয় তে আইয়াও জলদি বিস্তাত সুন্নতি তরীক ঘুমাইবা সেহরি খাওয়ার আধা ঘণ্টা আগে উঠিবা উজু হরিয়া। কম কম দুই রেখা তো তাহা যুদর নমাজ পড়িতাম আল্লাহ আমরা রে তৌফিক দিত কো আল্লাহ আমিন দুই রেখা তাহার যুদর নমাজ তুমি স্বামী উঠিও উঠিয়া বাবি রে সালাও ও গো জি আপনি উঠো কুয়া তবে হেক উঠোস না ওর এই কেন কুদাম তোমার অধিকার খেয়ে দিল এর লাগে আমি বনিন তোর কইয়ার যে ভাই সাহেব কবে হেক ভাই একলা সানি দে ও আপনি গ্লাস দিয়ে ধর ফানি খা হরণ তাক হয় বলো নবীজি হোসেন কাল আলিবান আতাবান কালাম জন্নত গিলে ব্যবহার বলা উঠো তুমি তোমার বৌরে বন্ধু হাই জলদি ভালি দে ও তুমি বইন খো ও নে ধর হর তাকে খেয়া ও দিব দিবাই তোমার ব্যবহারে ভাবি আরা নি আপনার ব্যবহারে ভাবি আরাম পাইছোই নি টান ব্যবহারে আপনি আরাম পাইবানি তো আপনার ব্যবহার নরম হরতা শরীয় তো ওখান খোর ইসলামে তো ওখান খোর আপনি খামতে কী আইসেন দয়া করি এক গ্লাস মানি দেখা ও বেটির দেখা করি গ্লাস দইয়া

ব্যবহার পবিত্র বানাক আমার মাতের রাগ কতরা আপনারা মূলও হয়েছে আমি বড় আসলা মানুষ আমি মিঠাওয়াজ জানিও না কি প্রত্যেকজন মানুষের ব্যবহার ঠিক করেন রোজা সইন রাগসইন আলহামদুলিল্লাহ সামারিকা বাজারে হিন্দু মানুষ ভাইছেন তার লগে কটুক্তিজনক কোনো ব্যবহার না মানুষের বুঝো আমরা রোজাদার অকলর ব্যবহার নরম অকলর ব্যবহার নরম রোজাদার অকল আখ্লা নরম রোজাদার অকল সব প্রত্যেকটা মিজাজ নরম

এলাকি নবী যে ফরমায় রোজা রাখিয়া দেখে গান শুনে একু রোজা ফাটি ফাটি যায় রোজা রাখিয়া দেখে দুসাই কুড়ি করে একু রোজা ফাটি যায় রোজা রাখিয়া দেখে রিলস বানায় টিকটক বানায় একু রোজা ফাটি যায় আর ফাটা রোজা লুইয়া কোনো কুজন্য তো হইতে পারতো না ফাটা ভাই আগুন হামাই করে দালাই লিব জাহান নাম আর হইতাম কি তাও তো হইলাম তো এ হাত সুজাও মানলে আবু আবু বক করা না মানলে আবু জি হেল ও যেন ওয়ান যেন বুঝানি হইতো না ইনো ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিং হসপিটাল ও সুজাও যেগুলো ফিরি ভাই কেমন হইবা রোজা মাসের দিন বলা ফুরি চিত্র কয়টা দিয়ে দিবা লাড়ি ইয়াতে জীবন কুল লাগি ফরবাদ ফিরি ভাই গেম কিটা ফ্রি ফায়ার গেম খেলা কিটা ফরজ নি পাবজি লুডু ক্যারাম বোর্ড ফ্রি ফায়ার গেম খেলা কিটা ফরজ নি সুন্নত নি ওয়াজিব নি মুস্তাহাব নি মুবা নি গুনাহ কবিরা আসদুল হারাম গুনাহ কবিরা আসদুল হারাম ও আপনা মেটার মান্না আপনা হাই ভাই মানো ইয়া না মানো আপনা মেটার আর এক কবিরা গুণা যে মুসলমানের খরিয়া জমিন থেকে যাইব কম সে কম সাড়ে সাত হাজার এক দিন হার্ন ধরিব আর কিয়ামতর পাত বৎসর সমাননি এখন ও আপনি পাঁচশত বৎসর দিয়া সাড়ে সাত হাজার বৎসর দিয়ে তুমার শতদিন দুজোখ আর অতদিন দুজো ধরলে দাঁড়তে পারবা নি অতদিন কেউ নেগেটিভ পজিটিভ দোকেসা আঁ তলি একবার দেখি না সহ্য করা নি একবার দেখি লাও না ইগু তো স্লাইড আর হিল তো তাকবো হলা নবীজি এ ফরমাইন কোনো মানুষের সামলার উফে যদি জাহান এক টুকরা পড়ে যায় তে বিত্রর হাড্ডির ক্যালসিয়াম গিয়ে আগুন আগে ধরবো না হুদুবিল্লা মানে কেমনে খেলাই না আপনারা আমার তো আশ্চর্য লাগে সরম লাগে রে ফেসবুকে দেখবাই ওলা এক বরাক বলি কোনো কিতা বলা না সৈন্য আমার লগে ফেরি ফের গেইম খেলাই যাক টুন্ডার গোর টুন্ডা যাবি দারো আইস না থুইন আইলে বুঝতে হান খোয়ার মর্যাদা মজা হতো ওলা সৈন্য নিয়ে এক হাড়ু আইনতে কইনানি আমার তাপ সূস লাগে যদিও যুবকের অনুভয় হয় এই ব্রাকবলির কোন মুসলমানের ফুয়াসা আমার লোকে তেলাওয়াত করা দেখিনি থাম তবে জানতে শান্তি দিলাম ভাই কোন কোন দম আছে নি আমার লোকে ফ্রি ফায়ার গেম ফায়সেরা তোমার বালা করি পাগর বেঠায় না এক তাপ পরে না কর জ্বালা हटাইলো শরম লাগে আমরা মুসলমানের তোর যখন এই কালচার আখলাক দেখাতে লাগে যুবক ভাই এন বেজার হইও না কথা বাদ দেও এটা কোন শরিয়ত যায়ই নাই এলাকি ন যতজন বাবা অকল আছো ভাই আপনার খেদমতো আর ক্রিয়ামতোর দিন দুজকও ফুয়ে নি কেলে নিব প্রত্যেকজন মা বাবায় আওলাদর শাসন নিবার সম্মত আল্লাহ তাহলে আপনার আমার প্রত্যেকরে খাওয়া শুনা থাকি আমল তৌফিক দান খুব জোরে খুঁড়ি খুঁ আল্লাহ হুমামিন ও আির্দা আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলামিন মাত থাকি যদি কোনো কষ্ট ভাই কথাবার্তা থাকি যদি কোনো কষ্ট পাই আপনারার বাই আপনার বন্ধু হিসাবে আমার মা দিমা দিবা আমার লাগি দোয়া করবা আমিও আপনার লাগে ইনশাল্লাহ যে দোয়া করমু আল্লাহ তালে আপনার প্রত্যেকের দিনের সহি সমুদান করবো আল্লাহ মামিন দোয়া করি আর নাই আরো